বিভিন্ন নেটওয়ার্কিং এর
প্লিজ দয়া করে আবার বলুন।
আপনার এই যে কোশ্চেন করেছেন সেই কোশ্চেনের সাথে আমি পুরোপুরি একমত না। আপনার কোশ্চেনটা ছিল যে অনেকেই এখনো জানে না যে আসলে কি নিয়ে আমরা আন্দোলন করছি। তো যদি কেউ না জানে সেটা ভেরি আনফর্চুনেট হবে, because Bangladesh এখন ডিজিটালাইজেশনের যুগ, এখানে সোশ্যাল নেটওয়ার্কিংটা অনেক স্ট্রং। এখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে মানুষ শত শত প্রতিদিন বিভিন্ন ইনফরমেশন তারা পেতে পারে। কিন্তু দেখা যাবে কি যদি কেউ না জানে তাহলে সেটা তার জন্য অবশ্যই এটা আনফর্চুনেট। তো আমাদের কেউ জানুক বা না জানুক, তবে আমাদের দায়িত্ব আপনাদের মাধ্যমে সবাইকে ইনফর্ম করা যে আসলে আমরা কি নিয়ে কাজ করছি। আমাদের মেইন অবজেক্টিভই হলো যে কোনো উপায়ে জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ডিক্লেয়ার করতে হবে। এটা হলো আমাদের প্রাণের দাবি, ঢাকাবাসীর দাবি, নগরবাসীর দাবি, দক্ষিণের নগরবাসীর দাবি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীর দাবি। Next question.
এই শপথ নিয়ে কেন এত গড়িমসি হচ্ছে, এর কারণটা কি?
এটা আমি যেমন একটা স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ, এটাকে কেন্দ্র করে কোনো বাজে সিচুয়েশন বাংলাদেশের মানুষের কাছে মেসেজ যাক, এটা আমরা কোনোভাবেই চাচ্ছি না। সেজন্য আমি সরকারের কাছে আমরা জোরহাত করে কর্ডিয়ালি রিকোয়েস্ট করছি যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এই মাননীয় উপদেষ্টার কাছে আমরা কর্ডিয়ালি রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আপনি অতি শীঘ্রই এটাকে অ্যাকসেপ্ট করে আমাদের এই আন্দোলনকে মেনে নিন। ধন্যবাদ। এরপরে
কোথা থেকে আসছে?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম মামুন, আমার বন্ধু আমি কলাবাগান থানার কৃষক দলের সভাপতি, উনি ধানমন্ডি থানার সভাপতি, উনি সেক্রেটারি হাসান ভাই, আর ইনি হলো হেলাল।
এই আন্দোলন কতদিন পর্যন্ত চলবে?
এই আন্দোলন আপনারা যে জানেন, যে কোনো আন্দোলন আপনার একটা যৌক্তিক যখন ডিমান্ড, আমাদের ডিমান্ডকে যখন মিট করা হবে, দেন অ্যান্ড then আমরা as soon as our demand is met আমরা আমাদের আন্দোলনকে আমরা ওভারকাম করে ফেলবো, আমাদের এখানে আন্দোলন স্টপ হয়ে যাবে। ধন্যবাদ।